অন্য তো কিছু করার রাস্তা নেই, অন্য কিছু করতে গেলেই তো পুঁজি লাগবে, তখন কোথায় যাবো?
কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, দোকান তো পুরো কমপ্লিট দেখছি। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। এখানেই তাহলে দোকানটা নেওয়া হলো।
হ্যাঁ, এখানে নেওয়া হয়েছে।
মানে অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমাদের জেঠু লটারি বিক্রি করতো, আজকে চায়ের একটা দোকান হয়ে গেল, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। আর এটা কি জেঠিমা?
হ্যাঁ।
জেঠিমা ভালো লাগছে?
হ্যাঁ, ভালো, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি।
কতটা খুশি? খুব খুশি। আর আপনি?
খুব খুশি আমি, খুব খুশি।
হ্যাঁ, মানে জেঠু তো আগে মানে কান মানে কেঁদে দিয়েছে জেঠিমা। কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আমি দেখেছি যে লটারি বিক্রি করতো। আমি লটারি বিক্রিটাকে খারাপ বলছি না, কিন্তু সেটা কিন্তু কষ্ট করেই করতে হতো, কি বলেন? হ্যাঁ,
অবশ্যই ওনাকে ঘুরতে হতো অনেক টাইম হিসাবে, ওটা ঘুরে ঘুরে খুব ই করতে হয়, কষ্ট করতে হয়। আর এই যে আজকে যেটা হয়েছে, এটা শরীরের দিক থেকে অনেক ভালো, ঘুরতে হয়
ভালো।
আপনার জন্যই হচ্ছে কি, আপনার জন্যই হচ্ছে কি উপকারটা উনি পেয়েছে, আপনার জন্যই উপকারটা পেয়েছে, হচ্ছে কি আপনি করে
না, টেন এটাই টেনশন কম থাকে
না না, আমার জন্য নয়, সবার জন্য।
দিয়েছেন।
এখানে যারা রয়েছে তারা প্রত্যেকের জন্যই।
সবার।
ইনকাম সেরকম হতো না, আমার সংসার খুব কষ্টে চলতো, খুবই কষ্ট আমার।
আচ্ছা, এই যে দোকানটা হলো, এই দোকানটা তো তো উনি একা চালাতে পারবেন না, কারণ উনি তো মানে প্রতিবন্ধী একজন মানুষ। আপনাকে থাকতে হবে তো, আপনি থাকবেন তো?
হ্যাঁ, আমি হ্যাঁ আমি থাকবো।
আপনিই থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা,
জীবনে বহুত কষ্ট করেছি এই লটারি বেছে বেছে, হয়তো কোনোদিন হতো কোনোদিন হতো না। পায়ের যন্ত্রণা আমি টেকতে পারি না, কিন্তু এখন খুব অসহায়ের ভিতরে ছিলাম, এখন একটু যাই হোক ঠাকুর মুখ তুলে তাকাইছে,
মানে আপনার ছেলে জানে যে এরকম একটা দোকান হয়েছে?
হ্যাঁ, জানি।
আচ্ছা, ফোনে কথা হয়েছে?
হ্যাঁ।
উনি কি বলছেন?
হ্যাঁ, খুব খুশি হয়েছে।
কিন্তু আপনার ছেলেকে আমি একটা রিকোয়েস্ট করব যে এই বাবা মাগুলোকে যেন দেখে।
হ্যাঁ।
কাটুন। বাহ বাহ, তাহলে দিন। এখন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, চা খাওয়াবো।
তাহলে চা খাওয়াবেন তো সবাইকে? হ্যাঁ জেঠিমা, চা খাওয়াতে হবে কিন্তু। হ্যাঁ, চলুন চলুন চলুন, দেখি দোকানটা এবার দেখবো, দোকানটা দেখবো। যাই হোক, এই জেঠুর কিন্তু দোকান হয়ে গেল, এখানে চায়ের দোকান হয়েছে পুরো। জেঠিমা, আপনাকে কিন্তু থাকতে হবে দোকানে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আমার থাকতে হবে, আমি না থাকলে।
উনি পারবে না তো।
মানে এই দিকে চলে যাচ্ছে কৃষ্ণনগর, আর এটা হচ্ছে রানাঘাট বাইপাস। ঠিক এই জায়গাটায় কিন্তু ওনার দোকান। আপনারা যারা এই রাস্তা দিয়ে যাবেন অবশ্যই কিন্তু এই জেঠুর দোকানে চা খেয়ে যাবেন।
না, ওনারা কষ্ট করে, খুবই কষ্ট করে, যেহেতু ছেলে কাছে থাকে না, ছেলে আহ, ব- বম্বেও থাকে, হোটেল লাইনে কাজ করতো। এ, বিয়ের পর বউকে নিয়ে এখানেই থাকতো, ঝগড়া অশান্তি করে বউকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। যে খুব কষ্টের মধ্যেই থাকে, যেখানে বাড়ি কাদা জলের মধ্যে গাড়ি নিয়ে যেতেও পারে না। কোনো দিন লটারি টিকিটে বিক্রি হয়, হয় না, রিটার্ন যায়। অনেক মানে খুব দুঃখ কষ্টের মধ্যে এরা মানে জীবনযাপন করছে আর কি।
মানে দোকানটা হওয়াতে সুবিধা হয়েছে তো?
অ- অবশ্যই সুবিধা হয়েছে, দোকান করার ফলে ওনাদের যথেষ্ট সুবিধা হয়েছে এবং ওনার স্বামী স্ত্রী দুজনের দোকানদারি করলেও আমার মনে হয় আহ, মোটামুটি ওদের দিন ভালোই যাবে।
চা নিন, আপনারা সবাই চা নিন।
আমু চা নাও।
আজকে চা সম্পূর্ণ ফ্রিতে তো?
হ্যাঁ, আজকে চা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি? বাহ। আচ্ছা, চা খেয়ে কেমন লাগলো বলতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে,
অবশ্যই অবশ্যই বলবো, অবশ্যই বলবো। খুব সুন্দর চা বানিয়েছে,
সুন্দর চা। হ্যাঁ, ভালো।
ঠিক আছে তো?
একদম সুন্দর চা।
আপনারা এসে খাবেন কিন্তু।
অবশ্যই।
আপনি খাবেন তো?
অবশ্যই, অবশ্যই খাবো।
খাবেন এখানে এসে? হ্যাঁ,
এখানে এসে খাবো, আমাদের বাড়ি তো এখানে, আমরা এখানে এখন আবার আমাদের বসার জায়গা হয়ে গেল, ভালো।
থেকে বলছি যে লটারি বিক্রি করলে নাকি প্রচুর টাকা ইনকাম হয়, এটা কি সত্যি?
এটা আমি তো অতটা অনুভবে বলতে পারবো না, ইনার যেটা ইনার অতটা ইনকাম হয় না, এটা আমি বলতে পারি।
আচ্ছা, মানে লটারি থেকে কি এটা ভালো হলো, মানে এই চায়ের দোকান ভালো হলো?
সবার মানবতা এক নয়, ওটা ইনার হিসাবে ঠিক আছে, এটা
এটা এটা এটাই ঠিক হলো, কি বলে না আপনার মতে?
এটা বেস্ট হয়েছে
একদম, একদম।
মানে এটাই তো বেস্ট, এটাই বেস্ট হলো না?
এটাই বেস্ট। হ্যাঁ,
বেস্ট হয়েছে।
মানে লটারি ঘুরে ঘুরে বিক্রি করার থেকে এই চায়ের দোকানটা তো অনেক বেস্ট।
হ্যাঁ। ইনার শরীর অনুযায়ী,
হ্যাঁ?
হ্যাঁ, বেস্ট আছে।
হ্যাঁ, বয়স অনুযায়ী যে হ্যান্ডিক্যাপ অ্যাপাইজ হচ্ছে ওই হিসাবে ইনার জন্য আমার মনে হয় ভালো এটা।
ঠিক আছে, মানে উনি যে কষ্টটা করতো সেখান থেকে অনেকটা তো ভালো।
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি বা এখন ভালোই চলবে।
বাহ, মানে এই যে আপনার মুখের হাসি এটাই বলে দিচ্ছে যে আপনি অনেক খুশি আছেন। একদম।
যে কষ্ট করতো উনি তার থেকে এখন আমার ভালোভাবে চলবে।
অবশ্যই
আমি ভালো থাকবো এখন।
এই দোকান করার পরে যাও এখন ঠাকুর ঠাকুর গেছে, কিছু খাইতে পারবো।
আমি এসে দেখলাম যে একটা চায়ের দোকান খুলেছে, কাকাকে আমি ভালো করেই চিনি, উনি তো অ্যাকচুয়ালি অপায়াস, তো সেই হিসাবে চায়ের দোকানটা ওনার জন্য পারফেক্ট। আর এই চায়ের দোকানটা হঠাৎ করে আমি জানতে পারলাম যে আজকে খুলেছে, যার জন্য আমি খুব খুশি হয়েছি বা সবারই খুশি হওয়ারই কথা, কারণ কাকা বয়স হয়ে গেছে, উনি চলতে পারে না, তার জন্য ওনার জন্য পারফেক্ট এই চায়ের দোকান। আমরা সবাই খুশি, আমরা গ্রামবাসী সবাই খুশি হলাম।
বাহ।
আচ্ছা, আপনাদের আর যেগুলো প্রয়োজন রয়েছে, হ্যাঁ, আরও অনেক কিছু তো কেনার বাকি রয়েছে, সেগুলো এই টাকাটা দিয়ে, এখানে খুব সামান্য টাকা আছে, এটা ধরুন, এই টাকাটা দিয়ে আপনি কিনে নেবেন। ওখানে দু হাজার টাকা রয়েছে, ঠিক আছে? দু হাজার টাকায় হয়ে যাবে না দাদা? বেঞ্চ, বেঞ্চটা আর কি লাগবে?
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ বেঞ্চ হয়ে যাবে দু হাজার টাকা। আর আমি তো অতটা বলতে পারবো না, এখন দোকান চালালে হ্যাঁ হয়ে যাবে।
দু হাজার টাকার মধ্যে হবে তো? হয়ে যাবে তো আপনার?
হ্যাঁ।
আর যদি কোনো রকম কোনো প্রয়োজন হয় আমায় ফোন করবেন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন।